মনের গহীন থেকে
মনের গহীন থেকে
মহান মনিবের শুকরিয়া আদায় করার লক্ষ্যে
মনিবের শুকরিয়া আদায় করার লক্ষ্যে
সকল স্তব্ধতাকে ভঙ্গ করে দিয়ে মুসলমানিতা যেতে জিয়ান হয়ে, ইমানি বলে বলিয়ান হয়ে,
স্তব্ধতাকে ভঙ্গ করে মুসলমানিতা যেতে ইমানি বলে বলিয়ান হয়ে
সিংহ সাধকের ন্যায় গর্জনে গর্জিত হয়ে আকাশ বাতাসকে প্রকম্পিত করে সকলে একবার মহান মনিবের আলিশান দরবারে শুকরিয়া আদায় করে বলি আলহামদুলিল্লাহ।
গর্জনে বাতাসকে বলি আলহামদুলিল্লাহ।
তার সাথে সাথে লাখো কোটি দুরূদ সালাম প্রেরণ করছি সেই মহান মানবের প্রতি,
তার দুরূদ সালাম করেন সেই মহান মানবের প্রতি
যিনি আল্লাহর সৃষ্টির প্রধান আকর্ষণ, সকল নবী রাসূলগণের মাথার মুকুট,
আল্লাহর সৃষ্টির প্রধান আকর্ষণ, নবী রাসূলগণের মাথার মুকুট,
আফতাবে নবুওয়া, শাহানশাহ রিসালা, সরকার দুজাহান, সুলতান মদিনা, হুজুর আকরাম, নূর মুজাসসাম, নূরুন আলা নূর, সাইয়্যিদিনা হাবিবিনা শফিনা খাতামুন নবিয়্যিন রহমাতুল লিল আলামিন হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর সকলে একবার দুরূদ শরীফ পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
শাহানশাহ সরকার সুলতান আলাইহি ওয়াসাল্লাম।
সম্মানিত সুধী,
সম্মানিত সুধী,
আসলে ভাগ্যের খুবই নির্মম পরিহাস, আজকের এই অনুষ্ঠানের অধিবেশনের শুরুতেই আমাদের
খুবই নির্মম পরিহাস, অধিবেশনের শুরুতে আমাদের
আসলে অনেক দুঃখের সাথে বলতে হয়, আমাদের অপারেটর ভাইরা আমাদেরকে অত্যন্ত ন্যাক্কারজনক কাজ করেছেন, যার কারণে আসলে যে বিষয়টি সম্পর্কে কথা বলতে বসেছি সময়ের স্বল্পতার কারণে হয়তোবা ধারাবাহিক আলোচনা করা সম্ভব নয়, তাই সরাসরি আলোচনায় চলে যাচ্ছি।
অনেক দুঃখ, আমাদের অপারেটর ভাই বিষয়টি সম্পর্কে সময় হয়তো তাই সরাসরি
সম্মানিত সুধী, আমি আলোচনার শুরুতেই আপনাদের সম্মুখে পবিত্র কালামুল্লাহ শরীফ থেকে দুখানা আয়াত এবং আল্লাহর রাসূলের অসংখ্য হাদিস থেকে দুখানা হাদিস শরীফ তেলাওয়াত করেছি।
হাদিস শরীফ তেলাওয়াত
আমি আপনাদের সম্মুখে যে বিষয়টি নির্ধারণ করেছি সেই বিষয়টি হচ্ছে,
আমি আপনাদের সম্মুখে যে বিষয়টি নির্ধারণ করেছি সেই বিষয়টি হচ্ছে
আমরা পৃথিবীতে মুসলমান, কিন্তু আমাদের যে কি পরিচয় রয়েছে আজকে আমরা আমাদের পরিচয় ঠিকমতো জানি না, কি বলেন ঠিক কিনা?
পৃথিবীতে আমাদের যে কি জানি না, কি বলেন ঠিক?
সম্মানিত হাজিরা, আমি বলতে চাই, একজন মানুষ পৃথিবীতে তাহার অসংখ্য পরিচয় থাকতে পারে।
সম্মানিত অসংখ্য পরিচয়, যেমন এক নম্বর পরিচয় হচ্ছে
যেমন এক নম্বর পরিচয় হচ্ছে, যখন আমরা দুনিয়াতে আগমন করেছি তখন কোন মা এবং বাবার ঘরেই আমাদের আগমন হয়েছে, কি বলেন ঠিক কিনা?
দুনিয়াতে আমাদের আগমন হয়েছে।
যখন আমরা পৃথিবীতে আগমন করেছি তখন আমাদের পরিচয় হচ্ছে প্রথমত আমাদের যে নামটি রাখা হয়েছে সেটি আমাদের একটি পরিচয়, কি বলেন ঠিক কিনা?
যখন আমরা আমাদের একটি
তার পরবর্তীতে আমাদের পরিচয় হচ্ছে ফ্যামিলিগতভাবে আমাদের বাবা মায়ের আমরা এক একজন সন্তান, সন্তান হিসেবে আমাদের আরেকটি পরিচয় রয়েছে, ঠিক কিনা? যখন কালের পর্যায়ক্রমে আমরা কোনো প্রতিষ্ঠানে ভর্তি হয়েছি, তখন আমাদের একটি পরিচয় হয়েছে, সেখানে আমরা ওই প্রতিষ্ঠানের ছাত্র কিংবা ওস্তাদ, কি বলেন ঠিক কিনা?
কিংবা ওস্তাদ।
যখন আমরা কোনো মসজিদে প্রবেশ করি তখন আমাদের পরিচয় হচ্ছে মুসল্লি।
যখন আমরা কোন
যখন আমরা এই ওয়াজের প্যান্ডেলে প্রবেশ করেছি তখন আমাদের সকলের একটি পরিচয় রয়েছে, সেটা হচ্ছে আজকে আমরা শ্রোতা কিংবা বক্তা, কি বলেন ঠিক কিনা?
কিংবা বক্তা, কি বলেন?
কিন্তু সম্মান এভাবে অনেক পরিচয় আমাদের রয়েছে, কিন্তু আমাদের তার চেয়ে অনেক অনেক বড় একটি পরিচয় রয়েছে।
অনেক পরিচয় রয়েছে, অনেক বড় একটি পরিচয়
সেই পরিচয় সম্পর্কে আমরা অনেকেই অবগত নাই, যার কারণে আমরা আমাদের মূল্যবোধ আমাদের মাঝে সৃষ্টি হচ্ছে না।
অনেকেই অবগত নাই,
সেই পরিচয়টি হচ্ছে সকল পরিচয়ের ঊর্ধ্বে যে পরিচয়টি রয়েছে, সেই পরিচয়টি হচ্ছে আমরা আখায়ে নামদার তাজদার মদিনা হুজুর নূর হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত, উম্মতে মুহাম্মাদি, কি বলেন ঠিক কিনা?
আমাদের মাঝে সেই পরিচয়টি হচ্ছে মুহাম্মদ
এবং জাতিগত পরিচয় হচ্ছে আমরা ধর্মের দিক থেকে
জাতিগত পরিচয় হচ্ছে ধর্মের দিক থেকে আমাদের
আমরা সকলেই মুসলিম, ইসলাম ধর্মের অনুসারী, কি বলেন ঠিক কিনা?
সকলেই ধর্মের অনুসারী, কি বলেন ঠিক কিনা?
সম্মানিত হাজরিন, মুসলমানের পরিচয় কি?
সম্মানিত মুসলমানের মুসলমান কাকে বলে?
মুসলমান কাকে বলে? আজকে কালের পর্যায়ক্রমে আমরা যারা নামধারী মুসলমান রয়েছি, জন্মসূত্রে মুসলমান, আমরা ঐতিহ্যগত পরিচয় থেকে আমরা গাফেল রয়েছি।
কালের
আজকে আমি আপনাদের সম্মুখে কথা বলবো আমাদের পরিচয় নিয়ে।
আমি আপনাদের সম্মুখে আমাদের পরিচয় নিয়ে,
আমাদের ঐতিহ্যবাহী যে পরিচয় রয়েছে সেই পরিচয়টি কি?
ঐতিহ্যবাহী যে পরিচয়, সেই পরিচয় সম্মানিত সুধী, মহান আল্লাহ পাক রব্বুল
সম্মানিত সুধী, মহান আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কালামুল্লাহ শরীফে আমাদের পরিচয় সম্পর্কে সূরা আলে ইমরানের মধ্যে পুরো একটি আয়াত নাজিল করে দিয়েছেন, বলেন না সুবহানাল্লাহ।
আমাদের করে দিয়েছেন, বলেন না।
সে আয়াত কেন হচ্ছে এই, কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস তা'মুরুনা বিল মারুফ ওয়া তানহাউনা আনিল মুনকার। জোরে জোরে বলেন আল্লাহু আকবার। মহান ক্রিয়েটর আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, তোমরা এই শ্রেষ্ঠ জাতি, পৃথিবীতে যত জাতি রয়েছে, যত ধর্ম রয়েছে, তার মধ্যে একটি জাতি সর্বশ্রেষ্ঠ জাতি, মহান আল্লাহ রাব্বুল আলামিনের কাছে গ্রান্টেড গ্রহণীয় একটি জাতি রয়েছে, সেই জাতি হচ্ছে মুসলমান জাতি।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, তোমরা এই পৃথিবীতে
বলেন না সুবহানাল্লাহ।
জাতি, বলেন না সুবহানাল্লাহ।
শুধু তাই নয়, এই মুসলমান জাতি কোথা থেকে আসলো, কিভাবে আসলো, এ জাতির ঐতিহ্যবাহী পরিচয় কি?
শুধু তাই নয়, এই মুসলমান জাতি কোথা ঐতিহ্য
আজকে আমরা অনেকেই সেই বিষয় থেকে গাফেল রয়েছি।
সেই বিষয় থেকে
আমি আজকে চেষ্টা করব আমাদের সেই ঐতিহ্যবাহী পরিচয়, আমরা কোথা থেকে আসলাম, আমাদের লেভেল কোন জায়গায়, আমাদের মাকান কোন জায়গায়, আজকে আমরা অবস্থান করছি যে কোন জায়গায়। সম্মানিত সুধী, আমরা ইতিহাস লক্ষ্য করলে দেখতে পাই আজ থেকে প্রায় 1500 বছর পূর্বে
প্রায় 1500 বছর পূর্বে
পৃথিবীর এমন একটি বিভীষিকাময় অবস্থা ছিল,
একটি বিভীষিকাময়
যে অবস্থাতে মানুষে মানুষের মধ্যে কোনো ভেদাভেদ ছিল না, মানুষে মানুষের মধ্যে কোনো সহানুভূতি ছিল না, গোত্রে গোত্রে কঠিন দ্বিধাদ্বন্দ্ব, অন্যায় অবিচার, চারদিকে হাজারি লুণ্ঠন, অত্যাচার
যে অবস্থাতে মানুষের মধ্যে কোনো ভেদাভেদ ছিল না, মানুষের মধ্যে কোনো সহানুভূতি ছিল না, গোত্রে গোত্রে কঠিন দ্বিধাদ্বন্দ্ব, অন্যায় হাজারি অত্যাচার
এবং
এবং
বর্ণবাদী, গোত্রবাদী বিভিন্ন প্রকার জুলুম নির্যাতনে মানুষ লিপ্ত ছিল।
গোত্রবাদী বিভিন্ন প্রকার জুলুম নির্যাতনে মানুষ লিপ্ত ছিল।
এমন অবস্থায় পৃথিবীর এই বিভীষিকাময় অবস্থায় মহান আল্লাহ পাক রব্বুল আলামিন আলোর দিশা নিয়ে মানুষের এই করুণ পরিস্থিতিতে সত্যের পয়গাম নিয়ে এমন একজন মহামানবের আগমন ঘটিয়েছেন, জানার আগমনের ফলে পৃথিবী থেকে সকল অন্যায় অবিচার,
এমন বিভীষিকাময় অবস্থা মহান আল্লাহ পাক রব্বুল আলামিন আলোর মানুষের এই করুণ পরিস্থিতি সত্যের পয়গাম একজন মহামানবের আগমন, জানার আগমনের সকল অন্যায় অবিচার,
সকল হাঙ্গামা দাঙ্গামা
সকল হাঙ্গামা দাঙ্গামা
দূরীভূত হয়ে পৃথিবীতে আগমন ঘটছে এক উজ্জ্বল আলোক রশ্মির।
দূরীভূত হয়ে পৃথিবীতে উজ্জ্বল আলোক রশ্মি
সেই মহামানব হচ্ছেন আমার আপনার নবী, দু জাহানের নবী, সরকারে কায়নাত হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সবাই একবার বলেন সুবহানাল্লাহ।
একবার বলেন সুবহানাল্লাহ।
সেই মহামানব যখন আরবের দুদুমুর প্রান্তরে
সেই মানবের দুদুমুর প্রান্তরে
আল্লাহ রাব্বুল আলামিন শান্তির পয়গাম নিয়ে আগমন করেছেন, পাঠিয়েছেন, তখন তানার 63 বছরের জিন্দিগিতে, 23 বছর নবুয়তি জিন্দিগিতে মানুষের এই বিভীষিকাময় অবস্থা পরিস্থিতিতে মানুষ যখন বিভিন্ন অন্যায় অত্যাচার, লুণ্ঠন, হাজারি রাজনীতি লিপ্ত রয়েছে, গোত্রে গোত্রে দ্বন্দ্ব, বর্ণবাদিতা, সমাজের মধ্যে একটি অশান্তিকর পরিবেশ বিরাজমান রয়েছে, তখন সেই মহামানব হুজুর আকরাম নূরে মুজাসসাম সাইয়্যিদিনা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তানার অক্লান্ত পরিশ্রমের দ্বারা একটি জাতি গঠন করে দিয়ে গেছেন।
শান্তির পয়গাম নিয়ে 63 বছরের 23 বছর মানুষের এই বিভীষিকাময় অবস্থা পরিস্থিতিতে বিভিন্ন রাজনীতি একটি অশান্তিকর রয়েছে, সেই জাতি
সেই জাতি আর অন্য কোনো জাতি নয়, সেই জাতি হচ্ছে আজকে আমরা মুসলমান জাতি। সবাই একবার বলেন সুবহানাল্লাহ।
একবার বলেন সুবহানাল্লাহ।
কিন্তু বড় দুঃখের বিষয়, আজকে আমরা লক্ষ্য করলে দেখতে পাই সমাজের মধ্যে যে অন্যায় অত্যাচার অবিচার বিরাজমান রয়েছে, মানুষে মানুষে যে দ্বিধাদ্বন্দ্ব রয়েছে, মুসলমানে মুসলমানে যেই আহাজারি রাহাজানি, গোত্রে গোত্র সম্প্রদায় ভিত্তিক হাঙ্গামা দাঙ্গামা বিরাজমান রয়েছে, আজকের এই হাঙ্গামা দাঙ্গামা সেই আইয়ামে জাহিলিয়া যুগকেও হার মানায়।
কিন্তু বড় দুঃখের বিষয়, আমরা লক্ষ্য করলে মধ্যে যে অন্যায় অবিচার মানুষে মানুষে যে মুসলমান হাঙ্গামা দাঙ্গামা
কি বলেন ঠিক কিনা?
হার মানায়, কি বলেন ঠিক কিনা?
সম্মানিত হাজরিন, আজকের এই করুণ পরিস্থিতির একটা মাত্র কারণ আমি আপনাদের কাছে স্পষ্ট করে বলতে চাই, মুসলমানের এই করুণ পরিস্থিতি হওয়ার একটাই মাত্র কারণ, আমরা আমাদের মহান ক্রিয়েটর আল্লাহ পাক রব্বুল আলামিনের সেই মহিমান্বিত বাণী, পবিত্র কালামুল্লাহ শরীফের ঐশী গ্রন্থের বাণী, আমাদের জন্য শান্তির পয়গাম, ঐক্যের পয়গাম, মহান আল্লাহ পাক রব্বুল আলামিন যে নিদর্শন নাজিল করেছেন, হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পবিত্র হাদিস শরীফের মধ্যে যে ঐক্যের ডাক দিয়েছেন, আমরা আজকে মুসলমান সেই একতাবদ্ধের ডাক থেকে বিভিন্ন গাফেল হয়ে বিভিন্ন গোত্রে গোত্রে আমরা বিভক্ত হয়ে গেছি, কি বলেন ঠিক কিনা?
সম্মানিত হাজরিন, পরিস্থিতির কাছে স্পষ্ট হয়ে গেছি, কি বলেন ঠিক?
সম্মানিত হাজরিন, সবাই একবার মহাব্বতে দুরূদ শরীফ পড়ি, আল্লাহুম্মা সাল্লি আলা আলা আলি সাইয়্যিদিনা। সম্মানিত সুধী, আমি বলতেছিলাম আজকে প্রশ্ন আসে যে মুসলমান জাতি, যে মুসলমানের জাতিগত একটি ঐতিহ্য ছিল, পুরা গোটা বিশ্ব যাদের শাসনের আওতাধীন ছিল, সেই মুসলমান জাতি আজকে পৃথিবীর বুকে, পৃথিবীর প্রান্তরে প্রান্তরে সবচেয়ে বেশি লাঞ্ছিত, অপমানিত। যার কারণ হচ্ছে আমরা আমাদের ঐতিহ্যকে ভুলে গিয়ে বিভিন্ন জাতে, বিভিন্ন গোত্রে আমরা বিভক্ত হয়ে পড়েছি, কি বলেন ঠিক কিনা?
কি বলেন ঠিক কিনা?
যার কারণে বাম রামপন্থীরা মুসলমানের এই বিভক্তিকর্ম সময়ে দলে দলে বিভক্ত হওয়ার কারণে তারা সুযোগ পেয়ে আজকে মুসলমানদেরকে বিভিন্ন কায়দায় বিভিন্নভাবে তারা পদদলিত, লাঞ্ছিত করে পৃথিবীর বুকে অপমানিত করার পায়তারা চালিয়েছে, কি বলেন ঠিক কিনা? সম্মানিত সুধী, আমি বলবো মুসলমানের সেই ধারাবাহিক ঐতিহ্য, যেই মুসলমান খালিদ বিন ওয়ালিদের উত্তরসূরি, যেই মুসলমানের ঐতিহ্য ছিল 313 জন সাহাবী 1000 রামবান্দির সাথে যুদ্ধ করে বিজয় ছিনিয়ে এনে মুসলমানের শির স্বর্ণ শিখর উত্তোলিত করেছিল, সেই মুসলমান আজকে কেন পৃথিবীর বুকে লাঞ্ছিত হচ্ছে? আমি বলবো মুসলমানের সেই ধারাবাহিক ঐতিহ্য যদি ফিরে পেতে চায়, তাহলে মুসলমানের বিভিন্ন গোত্রে যে বিভক্ত রয়েছে, সকল গোত্রীয় সাম্প্রদায়িকতা ভুলে গিয়ে মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের ঐক্যের বাণী, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একতার বাণী আমরা আবার যদি ধারণ করতে পারি, অবশ্যই আমরা আমাদের হারানো বিপ্লব, আমরা আমাদের হারানো ঐতিহ্য ফিরে পাবো, কি বলেন ঠিক কিনা? সম্মানিত হাজিরিন,
সম্মানিত হাজিরিন,
আমরা হাদিস শরীফ লক্ষ্য করলে দেখতে পাই, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছে, গোটা বিশ্বের মুসলমান মাশরিক থেকে মাগরিব, শিমাল থেকে জুনুব পর্যন্ত গোটা বিশ্বের মধ্যে যত মুসলমান রয়েছে, সকল মুসলমান একটি জেসমের ন্যায়, একটি বডির ন্যায়, একটি শরীরের ন্যায়। বলেন না সুবহানাল্লাহ। অর্থাৎ রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বুঝাতে চেয়েছেন, শরীরের একটি অঙ্গ ব্যথা পেলে যেমনি ভাবে গোটা দেহ সেই ব্যথায় ব্যথিত হয়, পায়ের বৃদ্ধাঙ্গুলে যদি কেউ হোঁচট খায় সেই ব্যথায় যেমনি ভাবে মাথার তালু পর্যন্ত ব্যথায় ব্যথিত হয়, বিশ্বের এক প্রান্তে যদি কোনো মুসলমান, যদি কোনো মুসলিম বাম রামপন্থীদের দ্বারা, ইয়াহুদি নাসারার দ্বারা লাঞ্ছিত অপমানিত হয়, সেই ব্যথায় বিশ্বের আরেক প্রান্তের মুসলমান যদি ব্যথায় ব্যথিত না হয়, তাহলে মুসলমানের সেই ঐতিহ্য ফিরে পাওয়া সম্ভব হবে না। কি বলেন ঠিক কিনা? অতএব আজকে বিশ্বের এই বিভীষিকাময় অবস্থা লক্ষ্য করলে দেখতে পাই, সেই কাশ্মীরে, সেই মায়ানমারে ইহুদিরা আমাদের মুসলমান ভাইদেরকে যে কঠিন লাঞ্ছনা, যে কঠিন জুলুমের শিকার করে রাখছে, আমরা প্রতিনিয়ত নিউজ দেখলে শিহরিত হয়ে যায়। আমাদের মুসলমান ভাইদেরকে তারা খাঁচায় বন্দি করে দুঃখী দুঃখে হত্যা করতেছে, কিন্তু আমরা মুসলমান আনন্দের সাথে ঈদ উদযাপন করতেছি, গরু জবাই করতেছি। আমরা এক ভাইয়ের ব্যথায় আরেক ভাইয়ের যেন কোনো খবরই নাই, বেমালুম আমরা আমাদের মতো করে চলতেছি। যার কারণে এই বিভক্তিকর সময়ে বাম রামপন্থীরা সুযোগ পেয়ে আমাদেরকে বিভিন্ন কায়দায় দলে বিভক্ত করে আমাদের উপরে অত্যাচার চালাইতেছে। সম্মানিত সুধী, এখন প্রশ্ন করবেন, হুজুর, যেই মুসলমান এক সময় অর্ধ পৃথিবীর প্রেসিডেন্ট ছিল ওমর ফারুক, যেই মুসলমানের ঐতিহ্য ছিল স্বর্ণ শিখরে উত্তোলিত, সেই মুসলমান কেন আজকে পদদলিত? এই ক্লান্তিকর ক্লান্তিকর অবস্থা থেকে আমরা রেহাই পাবো কি করে? আমরা রেহাই পাওয়ার একটাই পথ, একটাই মত, আমরা ভাই ভাইয়ে সকল প্রকার দ্বন্দ্ব ভুলে গিয়ে আমাদেরকে আবার এক কাতারে শামিল হয়ে এক ভাইয়ের ব্যথায় আরেক ভাই ব্যথিত হয়ে এক হয়ে কাঁধে কাঁধ মিলিয়ে আমরা রাম বামদের বিরুদ্ধে আবার সেই উদের মতো, সেই তাবুকের মতো আমরা আবার সকল বাম রামপন্থীদের বিরুদ্ধে যদি ঝাঁপিয়ে পড়তে পারি, তাহলে আমাদের হারানো বিপ্লব ফিরে পাওয়া সম্ভব হবে কি বলেন ঠিক কিনা? অতএব আমি বলবো, আজকে পশ্চিমা বিশ্বের যেই কঠিন একটি পলিটিক্যাল ক্রাইম দ্বারা আজকে আমাদের মতোই নগণ্য একটি দেশ বাংলাদেশের মধ্যে বিভিন্ন কৌশলে ইসলাম প্রিয় তাওহীদি জনতাদেরকে বিভিন্ন দলে বিভক্ত করতেছে। আমরা তাদের এই কঠিন ষড়যন্ত্রের শিকার না হয়ে আমরা পূর্বকার পুরুষদের অনুসরণ করে আমাদের বাপ দাদা যেভাবে কাঁধে কাঁধ মিলিয়ে একটি পথে একটি মতে চলে গিয়েছেন, আমরা সকল নতুন আগত অত্যাধুনিক সকল দ্বিধাদ্বন্দ্ব গোত্রীয় দ্বন্দ্বকে ভুলে গিয়ে আমরা আমাদের সেই পুরানো দলের সামিল যদি হতে পারি, তাহলে আমরা কোনো রাম বামদের নির্যাতনের শিকার হওয়ার সুযোগ কখনো থাকবে না, কি বলেন ঠিক কিনা?
কখনো থাকবে না, কি বলেন?
সম্মানিত হাজরিন, আজকে লক্ষ্য করলে দেখতে পাই,
আজকে লক্ষ্য করলে দেখতে পাই,
বেশি দূরে যেতে হবে না, আমরা যদি আমাদের সমাজেই দেখতে পাই, এক সময় দেখা যায় পুরা গোটা মহল্লার মধ্যে একটি মসজিদ ছিল, একটি ঈদগাহের ময়দান ছিল, হাজার হাজার তাওহীদি জনতা কাঁধে কাঁধ মিলিয়ে একই ঈদগাহের ময়দানে নামাজ আদায় করত, বুকের সাথে বুক মিলাতো, কি বলেন ঠিক কিনা?
যদি আমাদের মহল্লার মধ্যে একটি মসজিদ, একটি ঈদগাহের ময়দান ছিল,
কিন্তু আমরা সেই পুরানো আমাদের বাপ দাদা ইসলামকে ভুলে গিয়ে, পথ মতকে ভুলে গিয়ে নতুন সৃজনশীল অত্যাধুনিক হাইব্রিড ইসলামকে ফলো করে আমরা সেই পশ্চিমা বিশ্বের ষড়যন্ত্রের শিকার হয়ে বিভিন্ন দলে বিভক্ত হয়ে পড়েছি, যার কারণে আমাদের ইউনিট পাওয়ার কমে গেছে, ঐক্য পাওয়ার কমে গেছে, যার কারণে আমরা বিভিন্ন অন্যায় লাঞ্ছিতের শিকার হচ্ছি, কিন্তু আমরা মুখ খুলে কিছু বলতে পারছি না, কি বলেন ঠিক কিনা? সম্মানিত হাজরিন, এজন্য কবি বলেন, ও দুনিয়ার মুসলমান, যদি তোমরা তোমাদের হারানো বিপ্লব ফিরে পেতে চাও, যদি তোমরা তোমাদের ঐতিহ্যকে ফিরে পেতে চাও, তাহলে তোমরা আবার সেই সকল দ্বিধাদ্বন্দ্ব ভুলে গিয়ে মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের সেই অমীয় বাণী, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআ ওয়া লা তাফাররাকু, তোমরা বিভিন্ন গোত্রে বিভক্ত না হয়ে একটি কাতারে একই রজ্জিকে আঁকড়ে ধরতে হবে। এবং রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছে, ইন্নাল মুসলিমুনা আল মুসলিমু আখুল মুসলিম, এক মুসলমান হচ্ছে আরেক মুসলমানের ভাই ভাই। আমরা যদি সকল দ্বিধাদ্বন্দ্বকে, মনের সকল হিংসা বিদ্বেষকে আমরা উপেক্ষা করে যদি আমরা এক ভাইকে আরেক ভাই ভাইয়ের মতো করে ভালোবেসে আমরা আবার বুকের সাথে বুক মিলাতে পারি, তাহলে আমরা আবার আরেকটি দ্বীনি শক্তিধর কঠিন মজবুত একটি সমাজ উপহার দিতে পারবো, কি বলেন ঠিক কিনা? সম্মানিত হাজরিন,
সম্মানিত হাজরিন,
কবিতায় ডাক দিয়ে বলে,
কবিতায় ডাক দিয়ে বলে,
গোটা বিশ্বের মুসলমানদেরকে লক্ষ্য করে বলে, এক হও মুসলিম, এক হও আওয়াজ, এক হওয়া ইমানের মূল কারুকাজ।
মুসলমানদেরকে লক্ষ্য
এক হও মুসলিম, এক হও আজ, এক হওয়া ইমানের মূল কারুকাজ। মুনাফিক চায় না তো ঐক্য গড়ি, হাতে হাত কাঁধে কাঁধ জিহাদ করি, উপহার দেই মোরা শান্তির সমাজ। এক হও মুসলিম, এক হও আজ। কি বলেন ঠিক কিনা? আমরা যদি সেই কবির সেই অর্থবহ কবিতাকে ফলো করে সকল দ্বিধাদ্বন্দ্বকে ভুলে গিয়ে আমরা আবার কাঁধে কাঁধ মিলিয়ে একই সমাজের একই দলের অন্তর্ভুক্ত হতে পারি, তাহলে আমি আশা রাখবো শুধু সমাজ নয়, শুধু রাষ্ট্র নয়, গোটা বিশ্বের মধ্যে যত কঠিন চক্রান্তই রাম বামপন্থীরা পশ্চিমা বিশ্ব মুসলমানের বিরুদ্ধে করে থাকুক না কেন, কখনো মুসলমানের সেই ঐতিহ্যবাহী বিপ্লবী ঐতিহ্যকে তারা পদদলিত করার পশ্চিম কালেও সম্ভব হবে না। কি বলেন ঠিক কিনা?
সম্ভব হবে না, কি বলেন ঠিক কিনা?
সম্মানিত উপস্থিতি, অতএব আজকে দেখেন আমরা আমাদের ভাইয়ের সাথে, আমরা আমাদের পার্শ্ববর্তী মহল্লার সাথে, পার্শ্ববর্তী সমাজের সাথে আমাদের কেমন জানি একটা বিদ্বেষমূলক, কেমন জানি একটা বিদ্বেষমূলক আচরণ, কেমন জানি আমরা টুপির মধ্যে বিভক্ত, সিরাত সুরতের মধ্যে বিভক্ত হয়ে আমরা আজকে আমাদের কওমকে, আমাদের ঐতিহ্যকে বড় দুর্বল করে ফেলেছি, যার কঠিন সুযোগ নিয়ে রাম বামপন্থীরা, পশ্চিমা বিশ্বরা এই সুযোগে মুসলমানদেরকে, আজকে আমাকে, কালকে আমার ভাইকে, আজকে বাংলাদেশকে, কালকে মায়ানমারকে, আজকে এশিয়া মহাদেশের মধ্যে, কালকে সৌদি আরবের মধ্যে, এভাবে তারা এক এক করে আমাদেরকে পদদলিত করে বিশ্ব থেকে আমাদের ঐতিহ্যকে চিরতরে মুছে দিতে চায়।
সম্মানিত আমরা আমাদের সিরাত মধ্যে আমাদের ঐতিহ্যকে বড় দুর্বল করে ফেলেছি। এই সুযোগে মুসলমানদেরকে এভাবে তারা এক আমাদেরকে করে ঐতিহ্যকে চিরতরে মুছে দিতে চায়, কি বলেন আজকে আমরা দেখতে পাই মায়ানমারের মধ্যে
কি বলেন ঠিক কিনা? আজকে আমরা লক্ষ্য করলে দেখতে পাই, আমরা মনে করি মায়ানমারের মধ্যে কঠিন নির্যাতন হচ্ছে, তাদের উপর যা হওয়ার হোক, আমরা তো বাংলাদেশে শান্তিতে বসবাস করতেছি, আমরা ঈদ উদযাপন করতেছি, আমরা গরু জবাই করতেছি, আমাদের নামাজ পড়তে কোনো বাধা হচ্ছে না।
আমরা তো বাংলাদেশে আমরা
কিন্তু মুসলমান মনে রাখবে, আজকে তোমার ভাইয়ের উপর অত্যাচার চলতেছে, তুমি মুসলমান দেখেও যেন না দেখার ভান করছ, কোনো প্রতিবাদী বাণী তোমার থেকে আসছে না, ইউনিটি বাণী তোমার থেকে আসছে না।
নামাজ পড়তে কোনো বাধা হচ্ছে না, কিন্তু মুসলমান মনে রাখবে
তুমি ভালো করে মনে রাখবা, আজকে তোমার ভাইকে হত্যা করতেছে, আজকে তোমার ভাইয়ের উপর নির্যাতন হচ্ছে, কাল যে তোমার উপর করবে না, এটার কোনো নিশ্চয়তা হতে পারে?
আজকে তোমার কাল যে তোমার উপর করবে না, এটার কোনো নিশ্চয়তা হতে পারে?
অতএব মুসলমান,
অতএব মুসলমান,
আমরা সকল দ্বিধাদ্বন্দ্বকে মনের গহীন থেকে দূরীভূত করে যদি আমরা আমাদের পূর্বকার
আমরা সকল দ্বিধাদ্বন্দ্বকে মনের গহীন দূরীভূত করে যদি আমাদের পূর্বকার
তরিকা, যেভাবে আমরা একই প্রতিষ্ঠানের মধ্যে, একই সমাজের মধ্যে হাজারো হাজারো মুসলমান, কয়েক এলাকার মানুষ একত্রে একই সাথে কাদের সাথে কাঁধ মিলিয়ে নামাজ পড়েছি, কাদের সাথে কাঁধ মিলিয়ে আমরা একই অনুষ্ঠানে অংশগ্রহণ করেছি, যদি আমরা এভাবে করে আমাদের সমাজ থেকে শুরু করে, রাষ্ট্র থেকে শুরু করে ইন্টারন্যাশনাল জাতীয়ভাবে যদি আমরা ঐক্য করতে না পারি, তাহলে আমরা কখনো আমাদের হারানো ঐতিহ্যকে ফিরে পাওয়া সম্ভব হবে না।
তরিকা হাজারো সাথে কাঁধ একই অনুষ্ঠানে অংশগ্রহণ করেছি, যদি আমরা জাতীয়ভাবে যদি আমরা তাহলে আমরা কখনো আমাদের
কি বলেন ঠিক কিনা?
ফিরে পাওয়া সম্ভব হবে না। কি বলেন?
সম্মানিত তাওহীদি জনতা,
সম্মানিত তাওহীদি জনতা,
আমি আজকে যে মুখ্য বিষয়টি সম্পর্কে আপনাদের সম্মুখে আলোচনা করছি, সেই মুখ্য বিষয় হচ্ছে, আমি আবারও ক্লিয়ার করে দিতে চাই, আমরা জাতিগত আমাদের সকল মুসলমানের, বাংলাদেশ নয়, এশিয়া উপমহাদেশ নয়, গোটা বিশ্বের এক প্রান্ত থেকে অপর প্রান্ত, মাশরিক থেকে মাগরিব, সীমার হতে জুনুব পর্যন্ত যত শত শত দেশ রয়েছে, যে কোয়ালিটির মুসলমান হোক না কেন, সবাই আমরা আমাদের একই পরিচয়ের, একই জাতির, একই গোষ্ঠীর একটি ইন্টারন্যাশনাল পরিচয় হচ্ছে আমরা মুসলমান।
আমি আজকে আপনাদের সম্মুখে আলোচনা করছি, আমি আবার আমাদের এশিয়া উপমহাদেশ, বিশ্বের এক প্রান্ত সীমার শত শত আমাদের
কি বলেন ঠিক কিনা?
আমরা মুসলমান, কি বলেন ঠিক কিনা?
অতএব
অতএব
আমার সাথে
আমার সাথে
অন্য আলেমের টুপির ডিফারেন্স থাকতে পারে, আমার সাথে অন্য আলেমের সিরাতের ডিফারেন্স থাকতে পারে, কিন্তু একটি কথা মনে রাখতে হবে, যে এই মহামানবের কারণে আমরা সেই বিপ্লবী ঐতিহ্য অর্জন করেছি, সমাজ থেকে সকল কুসংস্কারকে দূরীভূত করে আমরা একটি শান্তির সমাজ উপহার পেয়েছি।
অন্য ডিফারেন্স একটি কথা মনে রাখতে যে বিপ্লবী ঐতিহ্য সমাজ থেকে শান্তির সমাজ উপহার,
আমাদের মনে যদি সেই মহামানবের ব্যাপারে কিঞ্চিত পরিমাণ তাজিমের খেলাফ হয়, কিঞ্চিত পরিমাণ সেই মহামানবের আচরণের বিদ্বেষমূলক আচরণ আমার মধ্যে থাকে, তাহলে আমরা যতই ইউনিটি হই না কেন, যতই এক হই না কেন, আমাদের ঐতিহ্যকে ফিরে পাওয়া সম্ভব হবে।
যদি সেই তাজিমের খেলাফ ফিরে পাওয়া সম্ভব হবে।
লক্ষ্য রাখতে হবে, শুধু মুখে বললে হবে না, আমরা আপনাদের সাথে রয়েছি অন্তরের গহীন থেকে, সর্বোপরি সর্ব উপরে, সবার উচ্চে, সবার অগ্রে যেই মহামানবের অনুসরণকে প্রাধান্য দিয়ে আমরা একই রজ্জুতে অন্তর্ভুক্ত হতে হবে।
লক্ষ্য শুধু আমরা আপনাদের সাথে অন্তরের গহীন সর্বোপরি আমরা একই
সেই রজ্জু, সেই ঢাল হচ্ছে মানবতার মুক্তির দূত হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, দু জাহানের বাদশা সরকারে কায়নাত হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সেই ঢাল হচ্ছে মানবতার মুক্তি।
কি বলেন ঠিক কিনা? নাকি কোনো ব্যক্তির পূজা করা যাবে?
নাকি কোনো
কোন ব্যক্তিকে কি রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তুলনা করা যাবে? সকল বিজ্ঞানীর বিজ্ঞানী, সকল জানার সাথে পৃথিবীর কোন মানব কুলের নয়, জিনের মধ্যে নয়, 18,000 মাখলুকাতের মধ্যে কোন সৃষ্টি জীবের সাথে জানার তুলনা চলবে না।
বিজ্ঞানী, সকল
তিনি হলেন আমার আপনার নবী সরকারে কায়নাত নূরে মুজাসসাম রাসূল আকরাম হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কি বলেন ঠিক কিনা?
আলাইহি ওয়াসাল্লাম, কি বলেন ঠিক কিনা?
অতএব আমরা যদি আমাদের সেই পুরানো বিপ্লবকে ফিরে পেতে চাই,
পুরানো বিপ্লবকে ফিরে পেতে চাই,
একটি পথ আমাদের সামনে খোলা রয়েছে, সেটা হচ্ছে আমরা আমাদের পূর্বকার ইসলামকে কালের পর্যায়ক্রমে যেভাবে আমাদের কাছে ইসলাম এসেছে, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরে তার আহলে বায়াতের মাধ্যমে
সেটা হচ্ছে আমরা আমাদের পূর্বকার ইসলামকে যেভাবে আমাদের কাছে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আহলে বায়াতের মাধ্যমে
কালের ধারাবাহিকতায় সাহাবা কেরাম, তাবিন, তাবে তাবিন, আইম্মে মুজতাহিদিন, সালফে সালেহিন, যাদের মাধ্যমে আমরা সেই মদিনার ইসলাম, সরকারের কায়নাতের ইসলাম, সরকারের কায়নাতের দেখানো পথ, মুক্তির পথ যেভাবে আমাদের কাছে এসেছে, আমাদের বাপ দাদারা যেভাবে ইসলাম পালন করে গিয়েছে, তাদের সাথে কাঁধ মিলিয়ে সমাজে শান্তির সয়লাব দিয়েছে।
কালের
আমরা যদি আদৌ তাদের সাথে কাঁধ মিলিয়ে আমরা ঐক্যবদ্ধ হয়ে সকল হিংসা বিদ্বেষকে ভুলে গিয়ে যদি আমরা সেই আমাদের পুরানো অতীত সমাজকে যদি আমরা উপহার না দিতে পারি, তাহলে মুসলমানের কালের পর্যায়ক্রমে আরো অধপতন অচিরেই আমাদের চোখের সামনে এসে হাজির হবে।
আমাদের তাহলে
সম্মানিত উপস্থিতি, সময় খুবই কম।
সম্মানিত সময় খুবই কম।
আজকে আমি যে বিষয়টি আপনাদের সম্মুখে পেশ করেছি, আশা করি অল্প কথায় আপনারা বুঝে ফেলছেন।
আজকে আমি যে বিষয়টি
সময় স্বল্পতার কারণে বিস্তারিত আলোচনা করতে পারছি না।
বিস্তারিত সর্বোপরি আমি
সর্বোপরি আমি যে কথাটি বুঝাতে চাচ্ছি সেটি হচ্ছে, আমাদের সকলের উচিত মনের গহীন থেকে সকল হিংসা বিদ্বেষকে উপেক্ষা করে, সকল হিংসা বিদ্বেষকে ত্যাগ করে আমরা সকলে ভাই ভাই ঠাই ঠাই হয়ে সকল গোত্র সকল গোত্রীয় সাম্প্রদায়িকতা ভুলে গিয়ে আমরা যদি এক কাতারে সামিল হতে পারি, তাহলে আমাদের সেই হারানো বিপ্লব, হারানো শান্তি, হারানো ঐতিহ্য ফিরে পাওয়া অচিরেই সম্ভব। আমি এই আশা ব্যক্ত করে আমাদের বাংলাদেশের মধ্যে আমরা যত গোত্র, বিশেষ করে আলেম সমাজের মধ্যে আমরা বিভিন্ন গোত্রে বিভক্ত হয়েছি, সাধারণ মানুষ বিভক্ত বিভাগে পড়ে গেছে, ইমান আমলের মধ্যে আমাদের ঘাটতি আসতেছে, ইমান আমল নিয়ে আমরা বিপর্যস্ত হচ্ছি।
আমি বাংলাদেশের মধ্যে আমরা ইমান আমল নিয়ে আমরা
আমরা বিশেষ করে আমরা আলেম সমাজ, আমি ঐক্যের ডাক দিচ্ছি, আমি দিচ্ছি না, পবিত্র কালামুল্লাহ শরীফ থেকে বলছি, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অমীয় বাণী আপনাদের সম্মুখে পেশ করছি।
বিশেষ করে আমরা
ভাই আসেন, আমরা এক হয়ে যাই, সকল হিংসা বিদ্বেষকে উপেক্ষা করে আমরা সকল আলেম সমাজ বিভিন্ন গোত্রীয় সাম্প্রদায়িকতা ভুলে গিয়ে আমরা কাঁধে কাঁধ মিলিয়ে ফেলি।
আমরা এক হয়ে যাই, সকল সকল আলেম সমাজ আমরা
আমরা এই আমজনতার সামনে আমরা একটি আমাদের হারানো শান্তির সমাজ উপহার দেই, কি বলেন ঠিক কিনা?
উপহার আমরা কি আমাদের হারানো ঐতিহ্য ফিরে
আমরা কি আমাদের হারানো ঐতিহ্য ফিরে পেতে রাজি আছি? আমরা কি আমাদের হারানো বিপ্লব ফিরে পেতে চাই? সকলে একবার বলেন, আমরা কি আমাদের সেই হারানো ঐতিহ্য ফিরে পেতে চাই?
ফিরে
তাহলে আমরা যদি ফিরে পেতে চাই, আমাদের একটি কাজ, আমাদের আজ থেকে আমাদের কোনো মুসলমান মুসলমানদের মধ্যে দ্বিধাদ্বন্দ্ব থাকতে পারে।
তাহলে আমরা যদি ফিরে পেতে চাই, আমাদের আজ থেকে আমাদের কোনো মুসলমান মুসলমানদের দ্বিধাদ্বন্দ্ব
আমাদের একটি পরিচয়, আমরা এক নবীর উম্মত, আমরা এক আল্লাহর গোলাম।
আমরা এক আমাদের একটি পরিচয়,
আমাদের একটি পরিচয়, সে পরিচয় হচ্ছে আমরা উম্মতে মুহাম্মাদি। আমাদের জাতিগত ধর্মীয় পরিচয় হচ্ছে আমরা সকলেই মুসলমান, কি বলেন ঠিক কিনা?
সকলেই মুসলমান, কি বলেন কিনা?
অতএব আমি আর কথা বাড়াচ্ছি না।
অতএব আর কথা বাড়াচ্ছি না।
আমার স্বল্প জ্ঞানে অগোছালো অনেকগুলো কথা বলে ফেলছি।
আমার
যদি কেউ মনে কোনো কষ্ট পেয়ে থাকেন, ছাত্র হিসাবে ক্ষমার দৃষ্টিতে দেখবেন।
যদি কেউ ছাত্র হিসাবে ক্ষমার দৃষ্টিতে দেখবেন, ছাত্র হিসাবে ক্ষমার দৃষ্টিতে দেখবেন।